হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। আগস্ট মাসের লক্ষীর ভান্ডার দেওয়া নিয়ে বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগস্ট মাসে দেওয়া হবে দ্বিগুণ লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডারের টাকা ডবল পাবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। তো লক্ষীর ভান্ডারের ডবল পেমেন্ট আগস্ট মাসে কোন কোন মহিলাদের দেওয়া হবে, পাশাপাশি জানানো হলো লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদেরই পেমেন্ট কবে দেওয়া হবে। অনেকেই এমন রয়েছেন যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন কিন্তু তারা পাচ্ছেন না লক্ষীর ভান্ডার। তো আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন একজন উপভোক্তা কদিন আগে ফর্ম জমা করেছিলেন সেটি জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে রিপ্লাই পেয়ে যাবেন, কি করতে হবে জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, নতুন পুরনো সকল মহিলাদের আগস্ট মাসের লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে তা জানানো হয়েছে। যারা নতুন ফর্ম ফিল আপ করেছেন অনেকদিন হলো কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তারাই বা কী করবেন জানানো হয়েছে। তার সাথে সাথে জানানো হলো ডবল পেমেন্ট দেওয়া হবে, কারা কারা পাবেন সেটা জানাবো। পাশাপাশি একটা দুঃখ সংবাদ রয়েছে লক্ষীর ভান্ডারে, বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো। তো কাদের কাদের লক্ষীর ভান্ডার দেওয়া হবে না, কারা কারা ডাবল পেমেন্ট পাবেন, কবে দেওয়া হবে পেমেন্ট, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনাদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডারে আগস্ট মাসের পেমেন্ট কবে দেওয়া হবে প্রথমে এটা আগে আমরা জেনে নিই। আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের প্রথম সপ্তাহেই দেয়া হবে। তবে যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, টেন্থ আগস্ট তারিখ ধরতে পারেন নতুনদের ক্ষেত্রে। পাশাপাশি যারা নতুন রয়েছেন এখনও পেমেন্ট পাচ্ছেন না, কবে ফর্ম ফিল আপ করেছেন জানাবেন। আপনাকে কী করতে হবে বলছি, তার আগে বলি, যারা পুরনো উপভোক্তারা রয়েছেন তারা পাঁচ ছয় সাত, পাঁচ তারিখ বা ছয় তারিখ বা সাত আগস্ট এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি পেয়ে যাবেন পুরনো মহিলারা। এবং যারা নতুন রয়েছেন তাদের দশ তারিখ ম্যাক্সিমাম সময় লাগতে পারে, কারণ নতুন যেহেতু আপনাদের একদম সম্পূর্ণ নতুনভাবে বিল মানে ট্রেজারিতে বিলের না লিস্টে আপনাদের নামটা তুলতে হবে, তাই সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাই নতুনদের ক্ষেত্রে দু চার দিন বা পাঁচ দিন একটু বেশি সময় লাগতেই পারে। তো যারা নতুন ফর্ম ফিল আপ করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তারা কি কাজ করবেন?
সর্বপ্রথম যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন, অনেকদিন হয়েছে এখনও পাচ্ছেন না, তাদের কী কাজ করতে হবে? আগে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করুন, দেখুন আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে যায় ভালো কথা, আগস্ট মাসে আপনি পাবেন। আর যদি অ্যাপ্রুভ না হয় তাহলে সেক্ষেত্রে একবার অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে এবং আপনার অভিযোগটা আপনাকে জানাতে হবে যে আমি এই তারিখে লক্ষীর ভান্ডারের ফর্ম জমা করেছিলাম, তো আমার এখনও লক্ষীর ভান্ডার ঢুকছে না বা অনেকদিন হলো আমি পাচ্ছি না লক্ষীর ভান্ডার। তো সেখানে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি বিডিও অফিসের আন্ডারে থাকেন বিডিও অফিস যাবেন, এইচডি অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সে সেখানে যাবেন, তাহলে এটা করবেন। পাশাপাশি যারা নতুন রয়েছেন এবং আপনাদের স্ট্যাটাস চেক করে যদি দেখতে পান যে আগস্ট মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা চলে এসেছে, তাহলে আপনি জানবেন আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট পাবেন। ঠিক আছে, তো চলুন এবার আমরা জেনে নেব আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার কারা কারা ডবল পাবেন, কাদেরকে ডবল লক্ষীর ভান্ডার আগস্ট মাসে দেওয়া হবে। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার ডবল পাওয়ার ক্ষেত্রে অনেক নিয়ম রয়েছে। যেমন ধরুন প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার পায়নি, কেউ এক মাস কেউ আবার দু মাস লক্ষীর ভান্ডার পায়নি। তো আপনিও যদি লক্ষীর ভান্ডার বিগত মাসগুলিতে না পেয়ে থাকেন, আপনি তো পাওয়ার জন্য যোগ্য ছিলেন, যদি কোনো কারণবশত না ঢোকে তাহলে সেক্ষেত্রে আপনার কিছুই করার থাকে না। তো সেই মাসের পেমেন্টগুলোই দিয়ে দিবে এবার আগস্ট মাসে, অর্থাৎ বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা সরকারের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের লক্ষীর ভান্ডার ডিউ হয়ে রয়েছে, তাদের ডিউ পেমেন্ট আগস্টে ক্লিয়ার করে দেবে। তাই আগস্টের পেমেন্ট আগস্টে প্লাস বকেয়া মাসের পেমেন্টগুলো দিবে। তাই এভাবে অনেকে অনেক বেশি বা অতিরিক্ত বা ডাবল পেমেন্ট পাবেন। অর্থাৎ বন্ধুরা যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কারা কারা ডবল পেমেন্ট পাবেন জানালাম। তো চলুন এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার প্রকল্প কাদের কাদের আর আসবে না বা লক্ষীর ভান্ডারের লিস্ট থেকে কাদের কাদের নাম বাতিল করা হলো। তো আপনারা জানেন লক্ষীর ভান্ডারের নিয়ম রয়েছে যে সে অ্যাপ্লাই করতে পারে না, যেমন পুরুষরা লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করতে পারে না, শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলা হলেই হয় না, শুধুমাত্র পঁচিশ থেকে পঁচিশ বছরের বেশি ষাট বছরের কম বয়স হতে হয় তবে অ্যাপ্লাই করতে পারা যায়। তো দেখা যাচ্ছে বর্তমানে বহু সংখ্যক মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদেরও লক্ষীর ভান্ডার বন্ধ করা হবে। পাশাপাশি জানানো হলো যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা তারা পাওয়ার জন্য যোগ্য নয়, তারা পাবে না, যারা যোগ্য তারাই পাবেন। এবং লক্ষীর ভান্ডারের ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর অনেক সংখ্যক মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্যরা, এতে কিন্তু বোঝাই যাচ্ছে।
তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবেন না, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই লক্ষীর ভান্ডার পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওতে আপনাদের উপকার এসেছে। সমস্ত তথ্য যা যা ছিল জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।